নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় এখন বাজছে সকাল 7টা মতো, আর আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। উঠেছি ঘুম থেকে সকাল 7টায়। আজকে বর বেরোবে, সেই জন্য একটু তাড়াহুড়ো আছে। তার উপরে আজকে ছিল একাদশী, সেই জন্য আমার শাশুড়ি মা আরও আগে আগে উঠে ঘর উঠোন সব কিছু লেপে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে। ওদিক থেকে বাসি ঘরটা ঝাড় দেওয়ার পর বাসি নাইটিটা কেচে এই যে এইমাত্র ব্রাশ নিয়ে একটু ঘুরু ঘুরু করছি আর ব্রাশটা করে নিচ্ছি। অন্য অন্য দিন কী করি, ব্রাশটা মুখে নিয়ে চা করতে বসি, তবে আজকে আর তা করব না গো। কেন কি প্রত্যেকটা দিন ওই বরের জন্য চা করে রাখি, সেই চাটা এতটা পরিমাণে ঠান্ডা হয়ে যায়, ওঠো গো, হাত মুখ ধো গো, খেয়ে নাও গো, চা করেছি গো, এরকম তার পিছনে করতেই থাকি। সেই জন্য ভাবলাম যা আজকে আর করবোই না, যখন তুমি উঠবে তখন চা করে দেবো। ব্রাশ করে মুখ ধুয়ে তারপর ঘরের দিকে এলাম। আজকে বাইরের দিকটাতে একটু কুয়াশা ছিল, আর শীতের সময় না দেখছি কি আয়নার উপরে পুরো একটা বরফের প্রলেপের মতো জমে গেছে। ওটা বরফের প্রলেপ নয়, একটু ধোয়া ধোয়া লাগছিল কাজটা। সেটাকে হাতে একটা গামছা ছিল, সেই গামছাটা দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। ওদিক থেকে গতকাল রাত্রে টেবিলটা আর মুছে রাখা হয়নি, কেন কি অনেকটা রাত করে শোয়া হয়। সত্যি কথা বলতে কি, আমার বর বাড়ি থাকলে আর আমার যদি ভিডিও এডিটিংয়ের কাজগুলো থাকে, সেগুলো করতে করতে না অনেকটা টাইম লেগে যায় ঘুমোতে। ওই টেবিল মোছার কাজটা তখন আর শরীরে কুলোয় না, বুঝলে? সেই জন্য টেবিলটা আর মুছে রাখিনি, সকাল সকাল সেটাকে মুছে রেখেছি। ওদিক থেকে টেবিলটাকে পরিষ্কার করে সোজা চলে এলাম গ্যাসের কাছে। গতকাল রাত্রে লুচি ভেজেছিলাম, কড়াইতে বেশ অনেকটা তেল বেঁচে রয়েছে, সেটাকেই নিচে নামিয়ে রাখলাম। ওই তেলটা দিয়েই ভেবেছিলাম আজকে সবজি কিংবা যে তরকারিগুলো রানবো সেটা রান্না করে নেব, কিন্তু তা আর হয়নি। যাকে সেসব কথা তোমাদের পরে বলবো। তারপর গ্যাসটা মুছে একটু চায়ের জল বসিয়ে নিয়েছি, আর ওদিক থেকে সোনার জন্য দুধ দিয়ে গেছিলো, সেই দুধটুকুই জাল দিয়ে নিলাম। তবে সোনা এখনও পর্যন্ত ওঠেনি, ও ওঠার আগে আগেই দুধটুকুকে গরম করে রেখে দেবো। তারপর সময় সুযোগ বুঝে ও যখন উঠবে আর একটু হালকা উষ্ণ গরম করে হরলিক্সটা মিশিয়ে সোনাকে খাইয়ে দেবো ভেবেছি। যাকে সে কথা বলতে বলতে এই যে দেখো আমার চাটাও কিন্তু হয়ে গেছে।
আসল কথা কি বলো তো, প্রতিদিন আমাদের সংসারের কাজকর্মগুলো কিন্তু একই থাকে। রান্না বান্না, খাওয়া দাওয়া, ধোয়া কাচা, বাসন মাজা, এর বাইরে তো আমাদের আর এক্সট্রা কোনো কাজ হয় না যে এক্সট্রা কোনো কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই দৈনন্দিন একঘেয়েমি কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তবে গল্প গুজবগুলো একটু আধটু আলাদা হয়, কেন কি প্রতিদিনই তো মানুষ এক টপিক নিয়ে গল্প করতে পারে না। কেন কি এক টপিক নিয়ে গল্প করতে করতে তোমাদের আর শুনতে ভালো লাগবে না, তখন তোমরা কি করবে, আমার ভিডিওটা মনে হয় স্কিপ করে বেরিয়ে যাবে, তাই তো? ঠিক বলছি কি আমি? তো যাই হোক, ওদিক থেকে চা করে তারপর সবাই মিলে চা খেয়েছি। হ্যাঁ, অফ ক্যামেরাতেই খেয়েছি, সব কিছু না অন ক্যামেরাতে ভালো লাগে না। কেন কি যে কাজটা আমি 5 মিনিটে করব, যখন ক্যামেরা অন করে করি সেই কাজটা করতেই না 10-15 মিনিট লেগে যায়। সেই জন্য কিছু কিছু টাইম বিরক্ত হয়ে কিছু কিছু মুহূর্তগুলো আর ক্যামেরাবন্দি করা হয় না। তারপর এই যে সোনার জন্য একটু দুধ গরম করে নিয়ে দুধে হরলিক্স মিশিয়ে দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম দুটো বিস্কুট। সেগুলো দিয়েই সোনাকে সকালবেলা হালকা পাতলা খাবার খাইয়ে দিয়েছি। এদিকে আজকে আমাকে আর বিছানা গোছাতে হয়নি, কেন কি তোমরা তো দেখতেই পাচ্ছ আমার বর বিছানাটা গুছিয়ে দিচ্ছে। ওই যে তোমাদের বলেছিলাম ও থাকাকালীন না বিছানাটা ওই গুছিয়ে দেয়। আমার ছোটোখাটো বহু কাজে ও হেল্প করে, মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। ওদিক থেকে বিছানা গোছানো হয়েছে, ঘর দোর সব গুছিয়েছি, তারপর ব্যাগ গুছিয়ে রেডি হয়েছি। কোথায় যাব বলো তো? যাব হচ্ছে আজকে একটু বাবার বাড়ি। আর আমার বর আমাকে হরিপুর নামিয়ে দিয়ে ওখান থেকে যে রাস্তা দিয়ে অফিসে যায় সেখান দিয়ে চলে যাবে। আসল কথা বলতে কি, ওই যে বললাম সংসারের কাজকর্মগুলো একই থাকে। সংসার জানো তো একটি বহমান প্রক্রিয়া, প্রতিদিন আমাদের একই রকম কাজ করতে হবে, প্রতিদিন আমাদের কিন্তু একঘেয়েমি সমস্ত কিছুই করতে হবে। এই সমস্ত ধারাবাহিকতাই চলবে। তবুও এই ধারাবাহিকতার বাইরে গিয়ে আমাদের কোনো কিছু কিন্তু ভাবা হয় না, কেন কি আমরা সংসারের এই একঘেয়েমি কাজগুলোকে এতটা ভালোবেসে ফেলেছি যে সংসারের মায়াটা আমরা কিন্তু ত্যাগ করতেই পারি না, তাই তো? কোথাও গেলেও সেই সংসারের চিন্তা ভাবনা হয়, আবার বাড়ি বসে থাকলেও সেই সংসার নিয়েই চিন্তা ভাবনা করতে হয়। এই যে দেখো, আজ যেমন বাবার বাড়ি এসেছি, ওদিক থেকে মনে মনে ভাবছি আমার ঘর বাড়িগুলো সব নোংরা হয়ে যাবে, আমার জিনিসপত্র নোংরা হয়ে যাবে, আমার ঘরটা অগোছালো হয়ে থাকবে। এই সমস্ত ভাবনা চিন্তাই কিন্তু মনের মধ্যে ঘোরাফেরা করছে। তার উপরে বাবার বাড়ি এসে দেখছি আমি যে ঘরটাতে থাকি সেই ঘরটাও দেখো অগোছালো হয়ে রয়েছে। তার মানে ওই সংসার সামলে এসেছি, এখন আমার এই ছোট্ট সংসারটাকে আবার নতুন করে সামলে টামলে তারপর ফিরতে হবে নিজের জায়গাতে, মানে আমার সেই ছোট্ট কুড়ে ঘরে। এই দেখো, দেখেছো, এদিকে তোমাদের সাথে বক বক করতে করতে আসল কথাই বলতে ভুলে গেছি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি যতটুকু পর্যায়ে এগিয়েছি ততটুকু পর্যায়ে আমাকে সঙ্গ দেওয়ার জন্য।
আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এখন যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে বিকেলে। আর এখানে আমার বোন আর আমার দিদা দুজন মিলে পিঠে ভাজছে। ওদিকে হচ্ছে সাজের পিঠে আর এদিকে হচ্ছে মালপোয়া, দুরকম পিঠে আজকে হবে। তো যাই হোক, ও ঘর থেকে সোজা চলে এলাম এ ঘরে। সোনার জন্য একটু দুধ গরম করে নিয়েছি আর দুধটুকু গুলিয়েও নিয়েছি। আর এই মুহূর্তে দেখো আমার সোনা ঘুম থেকে উঠে এই বাবল গানটা নিয়ে খেলা করছে। ওই যে আমাদের নামযজ্ঞ হয়েছিল সেখান থেকে সোনার জন্য এবং পোকো সোনার জন্য দুটো বাবল গান নেওয়া হয়েছিল। তো পোকরটা নিয়েই আমার ছেলে খেলছে, কেন কি আমার ছেলেটা এখনও পর্যন্ত ব্যাটারি আনা হয়নি, সেটা আলমারির মধ্যেই রয়েছে। গল্পে গল্পে হয়ে গেল সন্ধে। আর বাবার বাড়িতে এসে শেয়ার করার মতো আমার এই কাজগুলোই থাকে। চা দিয়ে শুরু হয়, চা দিয়ে শেষ হয়। তো এখনও ভিডিওটি শেষ হয়নি। যাই হোক, সন্ধ্যাবেলায় চা টা খেয়ে এখন সোজা সোনার জন্য একটু সুজি রান্না করতে এসেছি। এ পর্যায়ে বলে রাখি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো, মায়াময় পৃথিবীতে মায়ার সাথে সাথে আরও একটি দিন অতিবাহিত করে দিলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।